নমস্কার সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এটা হচ্ছে আমার দৈনন্দিনের অভ্যাস, চুলগুলোকে এভাবে বেনি করে রাখা। এখন মাথায় তেল দেবো, কালকে শ্যাম্পু করেছি আর তেল দেওয়া হয় নাই। তো তেল না দিলে চুল সব উড়ো উড়ো ভাব থাকে। এই যে তেল দিয়ে তারপরে চুলগুলোকে এখন বেঁধে নেব। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আগে চুলগুলোকে চিরুনিতে আশ্রয় বা বেঁধে নিই আগে। আর চুলগুলো না বাঁধলে ভালো লাগে না আমার কাছে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চুলগুলোকে বেঁধে নেই, তারপরে অন্যান্য কাজকর্মগুলো করি। তো চুলগুলোকে আগে বেঁধে নেই। তো চুলটাকে আমি এইভাবে প্রতিদিন কাঠি দিয়ে বেঁধে নিই। তো কাঠি ছাড়া চুল বাঁধতে আমার ভালো লাগে না। তো বন্ধুরা দেখেন, আমার ভাই এখানে ক্লে দিয়ে কি তৈরি করছে। ও এখন এগুলোকে সব গোল গোল করে নিবে। এই যে সবগুলোকে সুন্দর করে গোল করে নিচ্ছে। তো কালকে একটা বানানো আমি দেখাই দিছি, তারপরে হচ্ছে ও একা একাই ট্রাই করতেছে। এই যে এইটা আমি কালকে, আমারটা তো ভালো হয় নাই, আমি এই যে ছোটোটা করে দিছিলাম, আর এটা দেখে আবার ও ওই দুইটা করেছে। এখন করো, বানানো দেখাও দর্শকদের।
তো ওই গোলগুলোকে সব সুন্দর করে একসাথে জোড়া লাগিয়েছে। এখন এই যে নীল কালারের যে ক্লেটা, ওইটা দিয়ে ফুলের মাথার উপরে আরেকটা কলি দিবে। তো একসাথে অনেকগুলো বানানোর পরে একটা সুন্দর একটা জিনিস তৈরি করা যায়। কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না? দেখেন কত সুন্দর করে বানিয়েছে। তো এটাকে ডিজাইন করো কাঠি দিয়ে। তো ওকে একটা জিনিস দেখা দিলেও খুব সুন্দর নিজে নিজে করতে পারে। তো হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে তৈরি করেছে। এরকম একটা একটা করে ফুল তৈরি করে তারপর হচ্ছে একটা বড় আকারে ফুল তৈরি করা যায়। তো অনেক অনেক বিভিন্ন রঙের ক্লে দিয়ে তারপর ফুলগুলো তৈরি করে, ভালো লাগে দেখতে। আজকের আকাশটা খুব সুন্দর দেখতে। তো দেখুন মেঘ মেঘ ছোপ, খুব সুন্দর লাগতেছে আকাশটা দেখতে। আর এদিকে ব্যস্ততম রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, এছাড়া তার কোনো কাজ নাই। তো নিজের এলাকা, যখন ছোট ছিলাম সব কিছু চিনতাম, তো এখন অনেক ঘরবাড়ি হয়ে গেছে, যার জন্য এখন রাস্তাঘাটটাকে ঠিক মতন চিনতেও পারি না। তো এদিকে একজন মাটি খুঁড়ছে, তো হয়তো কোনো গাছপালা লাগাবে এই জন্য। তো বন্ধুরা, সন্ধ্যায় দুপুরে তো স্নান শেষ করে টোরে খাবার টাবার খেয়ে একটু ঘুম দিয়েছিলাম। তার সাথে হচ্ছে যে সন্ধ্যাবেলা এখন, তাও দুপুরে ঘুমাইতে ঘুমাইতে 5টা বাজছে। তো সন্ধ্যার দিকে উঠে সন্ধ্যাবাতি টাতি দিয়ে এখন হচ্ছে সিঙ্গারা আনলাম। তো সন্ধ্যাবেলা সবাই মিলে সিঙ্গারা খাবো একসাথে। তো এই যে সিঙ্গারা এনেছি, আরও আছে সিঙ্গারা, তো আর ওগুলো বের করি নাই, তো এগুলো আগে খেয়ে শেষ করি। সিঙ্গারার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ তো লাগবেই, সিঙ্গারা পেঁয়াজ আর কাঁচামরিচ না হলে তো চলবেই না। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে এখানে সস আনা হয়েছে। এখন সিঙ্গারা কাঁচামরিচ আমরা খাবো। তো এই যে সন্ধ্যাবেলা এরকম সিঙ্গারা খেতে ভালো লাগে, তার সাথে পেঁয়াজ দিলাম আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচটা ঝাল আছে। ওদের কাজ দেখেন। সবাই খাওয়ায় ব্যস্ত। তো সবাই মিলে একসাথে খাবারগুলো শেষ করি, আর সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা, কালকে তো গায়ে হলুদে গিয়েছিলাম, আর হচ্ছে আজকে যাব বিয়ে বাড়িতে। তো এই যে এই কাপড়টাই পরে নিলাম, আমার খুব ভালো লাগে কাপড়টা পরতে। তো এখন সবাই মিলে যাব, সবাই আমরা রেডি হয়েছি, আর এখন মা ও যাবে, সবাই আমরা একসাথে। তো এখন যাই।
তো চলে আসলাম বিয়ে বাড়ি। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে যেখানে বিয়ে পড়ানো হবে সেই কলাতলাটা কত সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? আর এদিকে লাইটিং করা হয়েছে খুব সুন্দর। আর এখানে বিশেষত্বটা হচ্ছে এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো কৃষ্ণ মন্দিরের সামনে বসেই বিয়ে পড়ানো হবে। আর অনেকেই আসছে বিয়ে বাড়িতে। তো এখন যাব বউ দেখতে, তো চলে আসলাম। এই যে বিয়ের কোণে, এদিকে আমার ছোট মামি এটা, আর ওখানে বিয়ের কোণে দেখুন। তো সুন্দর করে সাজানো হয়েছে, কলকাটা খুব সুন্দর হয়েছে কপালের, ভালোই লেগেছে দেখতে বউকে। তো সাজটা, তার সাথে শাড়ি পরানোটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে সবাই বসে আছে, একে অপরের সাথে সবাই কথা বলতেছিল। ওদিকে আমার ছেলে।
তো এখন যাব খেতে বসতে। তো এই যে এখানে খাবারের টেবিল এখানে সাজানো হয়েছে। তো আমরা সবাই বসে গেলাম, আমি, আমার ভাই, আমার ছেলে, মা, বাবা। তো একসাথে বসে সবাই খাবার খাবো এখন। তো খাবার দাবার খাওয়া শেষ করে চলে আসছি। তো অনেকটাই গরম লাগছিল। তো এটা হচ্ছে বাসার ভেতরে ঢুকে গেছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।